চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কালী পুজোর দশটি পুজো উদ্বোধন করেন সমাজসেবি খোকন দাস। এদিন শহরের শুধু কালী পুজো নয়, কালী পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ, শিশু দিবস পালন, ভোগ বিতরণ উৎসব ছিলেন এই খোকন দাস। এদিন শহরের দশটি পুজোগুলোর মধ্যে যেমন লক্ষ্মীপুর মাঠ কালী পুজো কমিটি, লক্ষ্মীপুর মাঠে রানা প্রতাপ ক্লাবের কালী পুজো, বাদামতলার কালী পুজো সহ অন্যান্য পুজোর উদ্বোধন করলো এদিন তিনি। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
Nilpur জাগরণী সংঘের উদ্যোগে একান্নতম শ্যামা পুজোর আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে আসতে আমার একটু দেরি হয়ে গেল, আমি অন্য জায়গায় অন্য অনুষ্ঠান করার জন্য। আমরা সবার কাছে আবেদন করব যে এবার করোনার করোনার মাঝখানে দাঁড়িয়ে আপনারা সবাই জানেন যে বিভিন্ন উৎসবগুলো আমাদের দুর্গাপুজো থেকে কালী পুজো এবং কদিন পরই ছট পুজো, সমস্ত অনুষ্ঠানগুলোই আমাদের ছোট করে সবাইকে করতে হয়েছে। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার মানুষের কাছে, পুজো কমিটিগুলোর কাছে আবেদন করেছেন যে এই করোনার টাইমে যাতে বেশি লোক এক জায়গায় জমায়েত না হয় এবং সবাই যাতে মাস্ক পরে পুজোগুলোতে আসে। কারণ এখনও করোনা চলে যায় নাই, আপনারা জানেন প্রতিদিন বহু মানুষ আক্রান্ত হচ্ছেন এবং মারা যাচ্ছে। তাই আমাদের সবাইকে সাবধানে এবার আমাদের এই কালী পুজোটা করতে হবে এবং সামনের বার আমরা সবার আশা রাখবো যে সামনের বার যাতে সব কিছু আবার সুস্থ হয়ে বড় করে আমাদের এই পুজো করা যায়। আজকে জাগরণী সংঘ যেই বিশাল পুজোর যে আয়োজন প্রতিবারই করেন, এবার হয়তো একটু ছোট করেছেন করোনার জন্য। আমি জাগরণী সংঘের সম্পাদক, সভাপতি সহ সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাই যে নীলপুরের বুকে তারাই সব থেকে বর্ধমানে সব থেকে বড় এই শ্যামা পুজো, কারণ বর্ধমানে এটাই সব থেকে বড় পুজো। তাই আপনারা সাবধানে সবাই যাতে এক জায়গায় জড়ো না হয় এবং সবাই যাতে পুজো ঠাকুর দেখতে সবাই মাস্ক পরে ঢোকে, সেই ব্যবস্থা ক্লাবের সমস্ত সদস্যদের করতে।
আর কতক্ষণ পর্যন্ত চলবে? আর কঙ্কালেশ্বরী মন্দিরে কেমন মানুষের সমাগম হয়?
আমরা প্রতিবারই সারা রাত এখানে প্রসাদ দেওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু এবার করোনার জন্য আমরা এবার মাঠে বসিয়ে কাউকে খাওয়াচ্ছি না। বুফে সিস্টেমে আমরা খিচুড়ি তরকারি সবাইকে দিচ্ছি। রাত বারোটা পর্যন্ত এখানে প্রসাদ পাবে। এবার রাত বারোটার পর আমরা এখানে প্রসাদ দেওয়া বন্ধ করে দেবো, কারণ হাজারে হাজারে মানুষ আসছে। আর বুফে সিস্টেম করা হয়েছে যে বারোটা পর্যন্ত যারা আসবে তাদের সবাই প্রসাদ পাবে। বারোটার পর আসলে আমরা আর এবার প্রসাদের কোনো ব্যবস্থা করব না।
আর কেন এসছেন আর ক- কত বছর ধরে আসছেন?
আমরা প্রতিবারই আসি, তেজগঞ্জ থেকে এসছি। ভোগ নেব, ভোগের প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। লোক ভালোই হয়েছে, প্রচুর লোক হয়েছে। আর মেয়ে, হাজবেন্ড সবাই আছে। খুব ভালো লাগছে, প্রতিবার আসি, প্রতিবারই ভোগ খাই। খুব ভালো ব্যবস্থা এখানে, ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা রায়।
কালী পুজোয় দুর্গা পুজোয় তো পেয়েছো নাকি? না পাও নাই? পাও নাই, তাহলে কালী পূজায় দেখে যা দিল ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বড়দের।
কতবার বন্ধ ধরো, ছোট ভাই সব আয়, সব আয়। ও তোতা আছে তো, তোতা জীবনে আমাদের।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনমোহিনী।